আজকে যা আমরা যারা রোজা আছে আপনারা অনেকেই রোজা আছে এই জিলহজ মাস কুরআন শরীফে আসছে ওয়াল আশর আল বিত সূরা ফজর ওয়াল ফজরি ওয়াল ওয়াল বিতরি এই যে কথাগুলি আছে এই আশর শব্দটা হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন যারা বলুন সুবহান আল্লাহ পাক এই 10 দিনের কসম করেছেন এই 10 দিনের ব্যাপারটা সেই মুসলিম এবং বয় বুখারী শরীফে হাদিস দেয় তিরমিজি ইবনে মাজাহ আবু দাউদ بدر الموجد মিশকাত মিরকাত আসাতুন মাসনাদ শরীফে তারিখুত নে কিতাব সকল হাদিস শেখে প্রমাণিত হয়েছে রাত হিসেবে রমজানুল মুবারকের শেষের 10 দিন বেজুল রাত এই রাতগুলি উত্তম জিলা আর দিন হিসেবে জিলহজ মাসের প্রথম 10 দিনের এই দিনগুলি উত্তম এই উত্তম দিনগুলি কি এক কথা আমি বলি তিরমিজি আবুদ শরীফে হাদিস এবং মিশকাত শরীফের দুই শত আপনারা এখানে পাবেন মিশকাত শরীফের একশত উনত্রিশ পৃষ্ঠার ভিতরে আরবি বলি আমি মিরকাত আসাদুল্লাহ সৈয়দারিমি দ্বারে কত সকল হাদিস এসেছে যে রসুলি পাক সাল্লাহ আলাইসাল্লাম বোঝান এই দশটি দিনের একে দিন যারা রোজা রাখবে তাদেরকে দেওয়া হবে মিনিমাম প্রত্যেক দিনের বদলে এক হাজারটি রোজা রাখার সোয়া 1000 দিনের সমান আর প্রতি রাত জার ইবাদত করবে কিয়ামু কামা লাইলাতুল কদর এই দিনগুলির এই রাতগুলির প্রত্যেকটা রাত লাইলাতুল কদরের মতো সুবহানাল্লাহ আর আরাফার দিন যেটা আমাদের এখানে কুরবানির দিনের আগের দিন এই আরাফাত দিনের 100 দিনের রোজা এটা আছে ইসপাহানি বাইহাকি শরীফ এবং লাওয়াকিহুদ আনওয়ার 92 পৃষ্ঠা সহ অশঙ্ক হাদিসে পেয়েছে যে এই আরাফার দিনের একটি দিনের রোজা দশ হাজার রোজার চাইতেও উত্তম আর আরাফার রাতের এবাদত অর্থাৎ যে রাত্রি আরাফার দিন যে দিনটা তার আগের রাতটা আতিজিল জিল হজ গত রাত্রি এই রাতের ইবাদতটা দশ হাজার রাতের চাইতেও উত্তম এগুলো আমি বলছি যদি কেউ আমল করে আল্লাহর কাছে দামি হতে চান মূল্যবান হতে চান তাদের রেখাপতে যদি না করেন তার গুনাহ হবে না কথা কি বুঝতে পেরেছেন করলে সে মর্যাদাগুলি পাবে আলহামদুলিল্লাহ আমরা এ সিন্ধিকিয়া দরবেশ সুন্নতি গবেষণা কেন্দ্রে মসজিদে কোবার অধিকাংশ মানুষরা বিশেষ করে মুসল্লিগণ এবং আমরা সকলে এই রোজাগুলি রাখার চেষ্টা করে থাকি বিশেষ করে হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলি khas সুন্নতি হিসেবে জারি করেছেন প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার প্রতি মাসের 13 14 15 আয়েমে বেজ যেটা আদুমান রাসুল থেকে শুরু হয়েছে এবং জিলহজ মাসের এই দশটি রোজা দশটি তো নয়টি রোজা আর ঈদের দিনে কোরবানি পর্যন্ত কোরবানি পর্যন্ত এটাকে রোজা বলা হয় না এটাকে বলা হয় কোরবানি কোরবানি যে ওই দিন যে কোরবানিকে আপনি খাওয়ান নাই যে কোরবানিটা আপনি আল্লাহর জন্য করছেন ও কোরবানিকে কি সেদিন খাওয়ানো হয় খাওয়ানো হয় না এই যে কোরবানি খাইল না আমি ওদিন খাবো না রসুর পাঠ সাল্লাহাম এই উত্তম আমল করেছেন ঈদুল ফিতরের দিন কিছু খেয়ে তিনটি পাঁচটি সাতটি খেজুর অথবা যে কোনো মিষ্টান্ন মুখ করে ঈদের মাঝে যাওয়া ঈদের নামাজ জন্য যাওয়া আমার নবীজির সৈন্য একশো শহীদের মর্যাদা আর ঈদুল আজহা এদিন কোনো কিছু না খেয়ে কোন কিছু না খেয়ে ঈদের নামাজের জন্য যাওয়া এবং ঈদের নামাজ থেকে এসে শুরু করেছেন হুজুর সেটা হুজুরের খাস সন্ন্যত হচ্ছে কোরবানির গোস্তু দিয়ে শুরু করা সোভান আল্লাহ এটা খাস শূন্য একশো শহীদের মর্যাদা তবে আপনাদের পক্ষে সম্ভব হবে না যেহেতু কোরবানির গোস্তু আমাদের বের হতে অনেক সময় লেগে যায় আপনাদের সেটা আমি বলছি তবে এটাই এটা সৈন্য কিন্তু আগের যে নয়টি রোজা এই নয়টি রোজা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আমরা এগুলি রেখে থাকি আল্লাহ প্রাক আমাদের সবাইকে তাও দান করুন আমিন আমি